তো দেখো, অবশ্যই লাইভে চলে এসেছি। তো একদম তোমাদেরকে একদম সরাসরি দেখাবো যে কিভাবে কমন পাওয়া যাচ্ছে কি পাওয়া যাচ্ছে না। তো দেখো, একদম পুরো প্রথম অধ্যায় থেকে প্রথমে টেক্সট, তারপর এমসিকিউ সমাধান করব, আর এখান থেকে কমন তুমি পাবেই। তো ক্লাস 12 তৃতীয় সেমিস্টার। তো এবার দেখো, যেটা হচ্ছে আমাদের জানার বিষয়, সেটা হচ্ছে প্রথমে আমরা টেক্সটটাকে কিন্তু খুব ভালোভাবে জানবো, তারপর একদম যে উত্তরগুলো থাকবে সেই উত্তরগুলো তোমরা কিন্তু নিজেরাই করতে পারবে। কি রয়েছে প্রথমে টেক্সটটা আমরা অবশ্যই দেখব। তো দেখো, একদম পুরো সরাসরি দেখি, পরিষ্কার জিনিস। দেখো, প্রথম আজকে আমরা যেটা জানবো সেটা জানবো আমরা অল বিরুনি সম্পর্কে বিস্তারিত। তো প্রথম আমরা কি জানছি? অল বিরুনি সম্পর্কে কিন্তু জানছি। তো এই অল বিরুনি কি করেছে, কি বই লিখেছে, একদম পুরোটা আমরা কিন্তু সরাসরি কিন্তু একদম জানবো, এর সম্বন্ধে পুরোটা বিস্তারিত বিষয় একদম জানবো। দেখো, প্রথম আমাদের এই অল বিরুনি বিদেশি পর্যটক যতজন রয়েছে আমাদের ফাহিয়েন, হিউয়েন সাং, তো তাদের মধ্যে অল বিরুনি কিন্তু একজন অন্যতম। এটা আমরা অবশ্যই বুঝতে পারছি, তাই আমাদের পাঠ্যে এটা যুক্ত করা হয়েছে। প্রথম এই অল বিরুনি জন্মগ্রহণ করেছে কত খ্রিস্টাব্দে? দেখো, এগুলো কিন্তু প্রশ্ন সব, প্রত্যেকটা তোমরা খুব ভালো করে যদি মনোযোগ সহকারে দেখো, একদম সরাসরি তোমরা কিন্তু উত্তর করতে পারবে। তো দেখো, প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে তিনি জন্মেছিলেন কত খ্রিস্টাব্দে, সেটা হচ্ছে 973।
তাহলে দেখো 973 খ্রিস্টাব্দে জন্মেছিলেন। এবার প্রশ্ন হলো কোথায় জন্মেছিলেন? উত্তর হলো খোয়ারিজম। খোয়ারিজম প্রচণ্ড গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা জিনিস একদম তোমাদের সঙ্গে আলোচনা করব। তো খোয়ারিজম দেখো প্রথম তাহলে আমাদের কি হলো, অলবেরুনি 973 খ্রিস্টাব্দে কিন্তু খোয়ারিজম, যেটা মধ্য এশিয়ার অন্তর্গত, সেখানে কিন্তু রয়েছে। এখন যার বর্তমান নাম হচ্ছে কি উজবেকিস্তান। তোমাদেরকে প্রশ্ন কিন্তু দিতেই পারে যে খোয়ারিজমের বর্তমান নাম কি, সেটা হচ্ছে উজবেকিস্তান। এইবার দেখো এত অভিজ্ঞ লোক, তিনি কতগুলো ভাষা জানতো। দেখো সিরীয় জানতো, তাহলে সিরীয় জানতো, তারপরে আরবি জানছে, তারপরে ফার্সি জানছে, তারপরে হিব্রু জানছে, তারপরে আমাদের সংস্কৃতও কিন্তু জানে। তো দেখো পাঁচটা কিন্তু উনি জানতেন। এবার বিষয় হচ্ছে তিনি কি জানতেন না, তিনি জানতেন না কি, তিনি কিন্তু গ্রিক ভাষা জানতেন না। কি জানতেন না? গ্রিক ভাষা জানতেন না। ঠিক এইভাবে তোমাকে বুঝতে হবে। তাহলে দেখো অলবেরুনি প্রথম জন্মেছিলেন 973। তিনি জন্মেছিলেন কোথায়? খোয়ারিজমে। তিনি কি কি ভাষা জানতেন? প্রথম হচ্ছে কি আমাদের সিরীয়, তারপর হচ্ছে আরবি, তারপর হচ্ছে ফার্সি, তারপর হচ্ছে হিব্রু, তারপর হচ্ছে সংস্কৃত। আর শেষে যেটা তোমাদেরকে জানতে হচ্ছে তিনি কোন ভাষা জানতেন না, তিনি গ্রিক ভাষা জানতেন না। এই হয়ে গেল আমাদের প্রথম স্লাইডের, এবং প্রত্যেকটা এগুলো এক একটা করে প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখান থেকে তোমরা কিন্তু কমন পাবেই। তারপর দেখো পরে আমরা দেখব, দেখো আর একটা স্লাইডে আমরা আলোচনা করব যে এই যে সুলতান মাহমুদ, তিনি তো খোয়ারিজম ছিল, তাহলে খোয়ারিজম থেকে তিনি গজনীতে এসেছে। তাহলে কোথায় এসেছে? গজনীতে। গজনী, এই গজনীতে যে এসেছে, গজনীতে কে নিয়ে এসেছিল? নিয়ে এসেছিল কে? সুলতান মাহমুদ। কে নিয়ে এসেছে? সুলতান মাহমুদ। তাহলে প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে বহু দিতে পারে, তো আমাকে শুধু জানতে হবে সুলতান মাহমুদ কিন্তু ওকে নিয়ে এসেছিল, এটুখানি আমাকে জানতে হবে। হলো সুলতান মাহমুদ যখন চলে এলো তখন সুলতান মাহমুদ ভারত কতবার আক্রমণ করেছিল? একদম প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন, 17 বার কিন্তু আক্রমণ করেছে। এগুলো আমাদেরকে মনে রাখতেই হবে, এখান থেকে একটা প্রশ্ন কিন্তু আসবে। এবার আমাদের প্রশ্ন হলো উনি অনেকগুলো ভাষা শিখেছিলেন, তো সংস্কৃত ভাষাটা কোথা থেকে শিখলেন? তো সংস্কৃত ভাষা ব্রাহ্মণদের থেকে শিখেছেন। কাদের থেকে শিখেছেন? ব্রাহ্মণদের থেকে শিখেছেন। এটা কিন্তু তোমাদেরকে মনে রাখতে হচ্ছে।
এই ছিল বিষয়। আর তার সব থেকে যে একটা গুরুত্বপূর্ণ বই, তার অভিজ্ঞতা সম্পর্কে যে গ্রন্থ, যে বইটা লিখেছে সেটা নাম হচ্ছে কি কিতাব উল হিন্দ। আর কিতাব উল হিন্দ যেটা, সেটা হচ্ছে কি তহকক ই হিন্দ নামেও কিন্তু পরিচিত। তাহলে যেটাই কিতাব উল হিন্দ সেটাই হচ্ছে কিতাব উল হিন্দ, সেইটাই হচ্ছে কি তহকক ই হিন্দ, তহকক ই হিন্দ নামে পরিচিত। তাহলে বুঝতে পারলে এই হচ্ছে তোমাদের একদম মোটামুটি বিষয়। এটা থেকে একদম পুরো তোমরা হুবহু কিন্তু প্রশ্ন এখান থেকে পাবেই। তো এই প্রত্যেকটা জিনিস যেগুলো তোমাদেরকে বললাম, তোমরা অবশ্যই ভিডিওটা আরেকবার দেখে নিও প্রশ্ন উত্তরগুলো, তাহলে তোমরা কিন্তু খুব সহজেই পেরে যাবে। এবার আমরা দেখব এমসিকিউ একদম উত্তর সহ। তো তোমরা কটাকে উত্তর করতে পারছো অবশ্যই কমেন্টে লিখবে। তো দেখবো অবশ্যই উত্তর, প্রশ্ন উত্তরগুলো। তো প্রত্যেকটা প্রশ্ন আমরা দেখব, প্রত্যেকটা উত্তর দেখব কিভাবে রয়েছে, পরপর আমরা দেখব। দেখো প্রথম রয়েছে অলবিরুনি কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? তাহলে উত্তর রয়েছে আমাদের, দেখো যেটা রয়েছে প্রত্যেকটা অপশান 972, 974, 973 আর 980। তো দেখো একটু আগেই কিন্তু আমি আলোচনা করলাম যে 973 খ্রিস্টাব্দ। তাহলে উত্তর কিন্তু তোমরা অবশ্যই অনেকেই পেরেছো। দেখো উত্তর রয়েছে কি 973 খ্রিস্টাব্দ। তো তোমরা কটা কে উত্তর করতে পারছো অবশ্যই কিন্তু কমেন্টে লিখবে যে তোমরা কটা উত্তর করতে পারছো। দেখো তারপরে অবশ্যই প্রত্যেকটা একদম আলোচনা করব প্রশ্ন এবং উত্তর সহ, আর তোমরা কে কটা পারছো অবশ্যই বলবে। দেখো তারপরে প্রশ্ন উত্তর, অলবিরুনি কোথায় জন্মগ্রহণ করেন? তাহলে দেখো খোয়ারিজম প্রদেশে, পাঞ্জাব, রাজস্থান, কাশ্মীর। তাহলে দেখো উত্তর অবশ্যই আমরা করতে পেরেছি। দেখো একটু আগেই আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম যেটা হচ্ছে সেটা হচ্ছে খোয়ারিজম প্রদেশে। তাহলে আমাদের প্রথমেরটাই কিন্তু উত্তর। দেখো উত্তর হলো কি আমাদের খোয়ারিজম প্রদেশে। তো ঠিক তোমরা যেটা আমি পড়েছি টেক্সট, ঠিক সেইভাবে টেক্সটটা তোমরা যদি পড়ে থাকো প্রত্যেকটা উত্তর কিন্তু তোমরা খুব সহজেই করতে পারবে। দেখো তারপরের প্রশ্ন উত্তর, দেখো এখানে অলবিরুনিকে গজনিতে নিয়ে আসেন, তো কে নিয়ে এসেছে? সুলতান মাহমুদ, আকবর, বাবর, জাহাঙ্গীর, এসব অপশান না দিয়ে অন্য অনেক অপশান দেবে। তো আমি জানি কি অলবিরুনিকে গজনিতে নিয়ে এসেছিল সুলতান মাহমুদ, এটুকুই আমার দরকার, আর কি অপশান আছে আমাকে দেখতে হবে না। দেখো উত্তর কোনটা? উত্তর হয়ে গেল কি আমাদের সুলতান মাহমুদ। তাহলে সুলতান মাহমুদ কিন্তু অবশ্যই আমাদের উত্তর হয়ে গেল। দেখো তারপরে দেখো অলবিরুনি কোন ভাষা জানতেন না? তাহলে দেখো এখানে রয়েছে কি আরবি, ফার্সি, সংস্কৃত আর গ্রিক। এখানের মধ্যে বলো তোমরা অবশ্যই কমেন্টে যে কোন ভাষাটা জানতো না। তো অবশ্যই তোমায় কিন্তু বলতে হবে যে কোন ভাষাটা জানতো না। দেখো উত্তর কোনটা অবশ্যই বলার চেষ্টা করো। অলবিরুনি কোন ভাষা জানতো না? আরবি, ফার্সি, সংস্কৃত আর গ্রিক। তো দেখো উত্তরটা দেখে নিই অবশ্যই। দেখো উত্তর হচ্ছে কি গ্রিক ভাষা। প্রত্যেকটা কিন্তু তোমাদের সঙ্গে আমি আলোচনা করলাম, ঠিক এইভাবেই তোমাদের কিন্তু জানতে হবে এবং এইভাবে তোমরা যদি পড়ে যাও তোমরা একদম হুবহু এখান থেকে কমন পাবে এবং 100% কমন পাবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর যদি কোনো প্রশ্নে কোথাও অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, তার উত্তর কিন্তু আমি দেবো। দেখো তারপরে অলবিরুনি সংস্কৃত ভাষা শেখেন কাদের থেকে শিখেছে? দেখো পাদ্রি, ব্রাহ্মণ, সুলতান মাহমুদ আর বাবর। তাহলে এখানের মধ্যে বলো তো উত্তর কোনটা হবে? অবশ্যই উত্তর কোনটা হবে তোমরা বলবে কমেন্টে। দেখো উত্তর হচ্ছে কি, দেখো এটা কিন্তু আমরা দেখেছি যে সংস্কৃত শিখেছে ব্রাহ্মণদের থেকে। তাহলে দেখো উত্তর হলো কি ব্রাহ্মণদের থেকে কিন্তু আমাদের সংস্কৃত শিখেছে। তাই তোমরা যারা না পারছো তোমরা অবশ্যই আগে দেখে নাও, টেক্সটটা আমি পড়িয়েছি, তো সেখান থেকে দেখলে তোমরা কিন্তু অবশ্যই উত্তর করতে পারবে। দেখবো তারপরে দেখো অলবিরুনি লেখা বই যে গ্রন্থ বা বইয়ের নাম আমি লিখে দিয়েছি, এখানে তোমাদের থাকবে কোন গ্রন্থটা উনি লিখেছে। তাহলে দেখো কী হবে, কিতাবুল হিন্দ, রামায়ণ, মহাভারত, বেদ, এসব দেখো আমি দিয়েছি অপশানে, কিন্তু কোনটা উত্তর? আমাদের শুধু দরকার কিতাব উল হিন্দ, ব্যাস এটুকুই জানলেই হবে। দেখো উত্তরটা, উত্তর হলো কি কিতাবুল হিন্দ। তাহলে অলবিরুনির লেখা যে গ্রন্থ সেটা হচ্ছে কি কিতাবুল হিন্দ, এটুকুই আমাদেরকে জানতে হবে। দেখো আর একটা প্রশ্ন, সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করে? প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো 15, 16, 17, 18, আমাদের কতবার আক্রমণ করেছে? অবশ্যই আমরা 17 যখনই অপশানে পাবো উত্তর আমাদের 17 বার হবে, আর কিছু দরকার নেই। তাহলে দেখো উত্তরটা দেখে নিই, উত্তর হয়ে গেল 17 বার। খুব কম প্রশ্ন নিয়ে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করছি। খুব শীঘ্রই আমি একটা নতুন ভিডিও নিয়ে আসবো এবং সেখানে তোমাদেরকে মোটামুটি 20 থেকে 25টা প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। তাহলে কি হবে, তোমাদের প্রশ্ন যত বেশি পড়ে যাবে কমনের সংখ্যা তত বেশি হবে এবং নম্বরও তত বেশি পাবে।
তো দেখো সমস্ত আলোচনা করা হয়ে গেল। এই ছিল আজকে আমাদের ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আর কোন বিষয় তোমাদের অসুবিধা হচ্ছে অবশ্যই তোমরা সেগুলো বলো। আর এই যে এখানে তোমাদের কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে সেগুলো অবশ্যই কমেন্টে লিখবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। আজকে এতটুকুই, টাটা, বাই।